উত্তর সাগরে কার্গো জাহাজের সংঘর্ষের ঘটনায় এখনও নিখোঁজ এক নাবিক পুলিশের প্রাথমিক ধারণা তিনি মারা গেছেন ব্রিটিশ কর্তৃপক্ষ জানিয়েছেন এই ঘটনায় উনষাট বছর বয়সী কার্গো জাহাজের ক্যাপ্টেনকে গ্রেফতার করা হয়েছে বিস্তারিত যুক্তরাজ্যের ইয়র্কশায়ারের উপকূলীয় অঞ্চলে দুটি জাহাজের সংঘর্ষের পর পরিবেশ বিপর্যয় নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে যদিও স্থানীয় একজন এমপি বলছেন পানি দূষিত হচ্ছে তেমন কোনো প্রমাণ মেলেনি

সংঘর্ষের কারণ সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি তবে গ্রেপ্তার ব্যক্তিকে জিক্যাষাবাত করছে পুলিশ তদন্তকারীরা মেরিটাইম এন্ড কোস্টগার্ড এজেন্সির সঙ্গে যৌথভাবে কাজ করছে 26 crew members were taken safely to shore one crew member of the schooner remains unaccounted for and after an extensive search for the missing crewman sadly they have not been found and the search has been terminated the two vessels remain on fire and coast Guard aircraft are monitoring the situation Explosions. প্রাথমিকভাবে ধারণা করা হয় কার্গো জাহাজটি সোডিয়াম সায়ানাইড পরিবহন করছিল তবে মালিকপক্ষ জানিয়েছে জাহাজে শুধু চারটি খালি কন্টেইনার ছিল যুক্তরাজ্যের ইউয়র্কশায়ারের উপকূলটি তেল টার্মিনালের জন্য পরিচিত এ উপকূলে বিদেশি কাঁচামাল প্রক্রিয়া করে পেট্রোল এবং অন্যান্য জ্বালানি তৈরি করা হয় উনিশশো সালে হাল উপকূলে দুটি তেল ট্যাঙ্কারের সংঘর্ষে উভয় জাহাজে আগুন ধরে যায় এ ঘটনায় প্রায় এক লাখ টন কাঁচামাল উপকূলে আছড়ে পড়ার ঝুঁকি তৈরি হয় এর ফলে সমুদ্র জীবনের জন্য ব্যাপক ক্ষতির আশঙ্কা ছিল তবে ওই সময় শক্তিশালী স্রোত সেই তেল উপকূল থেকে দূরে নিয়ে যায়